আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 15 থেকে একদম শেষ পর্যন্ত করবো ইনশাআল্লাহ। আমরা 15 নম্বর ম্যাথটা প্রথমে করবো। এখানে 2x minus 2 by x is equal to 3 দেওয়া আছে এখানে মানটা। তো আমাদের লেফট হ্যান্ড সাইড এইটা এগুলো আমাদের প্রুভ করতে বলছে, এখানে কি 63 প্রুভ করতে বলছে। তো আমরা এখানে 15 নম্বর ম্যাথটা সলভ করি। আচ্ছা, তো এখানে 15 নম্বর ম্যাথটা আমাদের দেওয়া আছে কি, এটা আমি প্রথমে লিখে নিই। দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আপনার, এখানে 2x minus 2 by x is equal to 3 দেওয়া আছে এখানে, ওটা দেওয়া আছে এখানে। দেখবেন যে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখতে পারেন, left hand side equal to কি দেওয়া আছে এখানে 8 into x cube, okay, minus 1 by কি এখানে x cube দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আপনি চাইলে এখানে 8টা গুণ করতে পারেন, 8x cube করতে পারেন এখানে, মাইনাস 8 তো উপরে যাবে গুণ করলে, আর এখানে x থাকবে এখানে, তারপর কিউব এখানে। তো 2x তারপর কিউব লাগবে, কারণ 2 এর উপর কিউব করলে 8 পাবো এখানে, এবং 2 বাই এখানে x করে আপনি কিন্তু এর উপর কিউব দিতে পারেন এখানে, এটা আপনি চাইলে করতে পারেন আর কি। সূত্র মতে আমরা এখানে এটাকে a ধরবো, এখানে এটাকে x ধরবো, এটা b ধরবো এখানে। তার মানে সূত্র হচ্ছে কি a minus b whole cube, মানে 2x b মানে হচ্ছে কি 2 বাই x এর উপর হচ্ছে কিউব এখানে, প্লাস 3ab এখানে, 3 a মানে 2x b মানে কত এখানে 2 বাই x এখানে, আর হচ্ছে a minus b 2x minus 2 by x এখানে পাবো। x x কাটবো আমরা এখানে, ক্লিয়ার? তো এটার মান কত এখানে, এইটার মান হচ্ছে আপনার এখানে 3 দেওয়া আছে এখানে, তো 3 লিখবেন, 3 এর উপর কিউব লিখবেন এখানে, প্লাস এখানে 3 গুণে 6 এখানে 6 দুগুণে 12 হবে এখানে, একবার 12 দেন, ইন্টু কত এখানে আপনার এইটা মানে কত এখানে 3 এখানে, ওকে। তো 3 নং 27 এখানে, 3 12 36 এখানে, ওকে। 6 7 কত হবে এখানে 13 3, হাত থেকে 1 63। এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, লিখবেন যে রাইট হ্যান্ড সাইড প্রুফ লিখে দেবেন, ক্লিয়ার? এতটুকুই অ্যান্সার, জাস্ট আমাদের সিম্পল ভাবে ম্যাথগুলো আছে, সিম্পল ভাবে করতেছি। এই ম্যাথটা মোর দেন ইম্পর্টেন্ট এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা math, ওকে। তো ভালো করে দেখবেন, এখানে বলা আছে এ ইকুয়াল টু এই মানটা দেওয়া আছে এখানে আপনার। এখন আপনার এখানে এই মানটা আমাদের প্রুভ করতে বলছে এখানে ফাইনালি। যাক, আমরা এখানে এর মানটা প্রথমত লিখি দেন, তারপরে আমরা বাকি কার্যক্রমটা করতেছি। তারপর এই ম্যাথটার জন্য আমাদের এ একটা বের করা লাগে, একটা 1 বাই এ বের করা লাগে। তো আমরা 1 বাই এটা আমরা একবারে বের করে নিতে পারি এখানে চাইলেই, ওকে। জাস্ট আপনার এখানে 16 নম্বর math এখানে দেওয়া আছে কি আপনার এখানে দেওয়া আছে এ ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে আপনার এখানে এই আপনার √6 প্লাস √5 এখানে। তো আমরা এখানে 1 বাই এটা এখানে বের করবো এখানে, কারণ 1 বাই এটা আমাদের সূত্র করতে গেলে লাগবে আর কি। তো আমরা এরকম ম্যাথগুলো তো 1 বাই এটা বের করে নেবেন। 1 বাই এর মান কত এখানে √6 প্লাস √5 এখানে আপনি করবেন কি ওপর নিচে আমাদের এর বিপরীত মান দ্বারা গুণ করবেন, তার মানে এখানে √6 প্লাস √5 এর বিপরীত মান হচ্ছে কি আমাদের √6 মাইনাস √5 এখানে, এবং এখানে কি √6 মাইনাস কি √5 এখানে আমরা গুণ করলাম এখানে উপর নিচে। ওকে, তো উপরের যে মানটা আমাদের পাচ্ছি এখানে সেটা হচ্ছে আমাদের √6 মাইনাস √5 এখানে, আর a plus b minus b মানে কি স্কোয়ার বি স্কোয়ার, তাহলে √6 এর উপরে স্কোয়ার মাইনাস √5 এর উপর কি স্কোয়ার এখানে, তাহলে √6 মাইনাস √5 এখানে। তো এটা করলে কত স্কোয়ার কাটবো এখানে, তাহলে 6 মাইনাস 5 এখানে 1 দিয়ে ভাগ করলে তো আমাদের কি √6 মাইনাস কি √5 পাবো না, এটা আমরা এখানে 1 বাই এর মান পেলাম এখানে। ওকে, তো এখন আমরা প্রদত্ত রাশিটা লিখবো এখানে কত দেওয়া আছে এখানে প্রদত্ত রাশি a power 6 minus 1 by a power 3 এখানে। তো আমরা a power 3 a power 6 এর নিচে ভাগ করে দেবো a power 3 minus 1 এর নিচে a power 3 ভাগ করে দেবো এখানে। তো এখানে কাটলে কত হবে এখানে a power 3 পাবো মাইনাস 1 বাই a power 3 পাবো এখানে। ক্লিয়ার? তো এটা সূত্র কি এখানে a minus b whole cube, এখানে a মানে a, b মানে 1 বাই a, এর পাওয়ার হচ্ছে whole cube plus 3ab, এখানে 3a মানে a, b মানে হচ্ছে 1 by a, a minus b, a minus b মানে 1 বাই a এখানে। তো এটা মান কত এখানে বলুন তো, এখানে এই মানগুলো বসাবো আমরা এবং a কাটবো এখানে। ক্লিয়ার? a আমরা কাটবো, a মানে কি এখানে √6 প্লাস √5 এখানে, 1 বাই a মানে কত এখানে বলুন তো, এখানে আপনার √6 মাইনাস √5 এখানে, তো √6 হবে মাইনাস মাইনাস প্লাস √5 পাবো এখানে। ক্লিয়ার? এর উপর হচ্ছে কিউব এখানে প্লাস 3, এখানে আমাদের √6 প্লাস √5 এখানে 1 বাই মানে কি √6 মাইনাস √6 মাইনাস মাইনাস প্লাস √5 এখানে 6 6 কাটা যাবে এখানে, 6 6 কাটা, তার মানে কত হবে এখানে 2 √5, এরপর কিউব প্লাস 3 ইন্টু এটাও আমাদের এখানে কি 2 √5 হবে এখানে। ক্লিয়ার? দুইয়ের উপর কিউব মানে হচ্ছে 8, দুইয়ের উপর কিউব ইন্টু √5 এর উপর হচ্ছে কিউব হবে এখানে প্লাস 6 √5 হবে এখানে, তো এটা 8 হবে এখানে, এবং এটাকে লেখা যাবে কি √5 লিখে √5 এর উপর স্কোয়ার লেখা যাবে প্লাস 6 √5 লেখা যাবে এখানে। দেখুন আমাদের এখানে স্কোয়ার রুট কাটা যাবে এখানে, তাহলে 5 আসতে 40, তার মানে 40 √5 এখানে প্লাস 6 √5 এখানে, তাহলে হচ্ছে যোগ করলে 46 √5 হবে এখানে। তো এটা কিন্তু আপনার অ্যান্সার এখানে। ওকে, এটা হচ্ছে আপনার অ্যান্সার, ফাইনালি দেখবেন এটাই আমাদের এখানে অ্যান্সার হিসেবে আছে আর কি। তো এটাও বুঝছেন মেবি আমরা। তারপরে আপনার এখানে আসছে যেটা হচ্ছে আপনার 17 নম্বর math এখানে দেখুন এই math টা ভেরি ইম্পর্টেন্ট বললে ভুল হবে না, কারণ এই math টা পরীক্ষা আসে, এই কোশ্চেনটা একবার আসছিল পরীক্ষায়। প্রমাণ করতে বলছে আমাদের এটা ইকুয়াল এটা, আর একবার এখানে প্রমাণ করতে বলছে এটা ইকুয়াল এটা, এবং গ নম্বর বললো হচ্ছে x পাওয়ার 6 আছে এবার এখানে। ওকে, তো আমরা দেওয়া আছে কি এটা আমরা প্রথমত একেবারে লিখবো আর কি, এখান থেকে আমরা প্রথম math টা প্রুভ করবো। এখানে 17 নম্বর হচ্ছে আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে আপনার এখানে x minus 1 by x equal to √3 দেওয়া আছে এখানে। ওকে, তো আমরা এখানে ক নম্বর math টা সলভ করবো। এবার ক নম্বর এখানে প্রুভ করতে বলছে আপনার এখানে এই মানটা, এখানে এই যে এই মানটা প্রুভ করতে, তার মানে এখানে একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে আপনাকে এখানে এই দেওয়া আছে যে মানটা এখান থেকে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। কেমনে ক্যালকুলেশন করবেন লিখতে পারেন দেওয়া আছে X minus one by x equal কি রুট থ্রি এখানে। তো এখানে লসাগু করেন তো ভাই, এখানে এটার নিচে ওয়ান আছে, আমরা এখানে এক্স, এখানে x square minus one equal to root five এখানে হবে। আর আর এই গুণ করলে কত হবে এখানে x square minus one equal to কি রুট ফাইভ এক্স এখানে, বা আপনার এখানে এক্স স্কোয়ার এই মানটা আমাদের পাশে মাইনাস রুট ফাইভ এক্স, এই ওয়ানটা পাশে হলে প্লাস ওয়ান হবে এখানে। তো এটা কিন্তু প্রুভ করতে বলছে, লিখবেন যে প্রুভ এখানে। ওকে, এত ঝামেলা বাদ দিয়ে এটা লিখবেন। এবার আমাদের কি বলছে এখানে দেখুন, এই আপনার হচ্ছে এই মানটা বের করতে বলছে এখানে, আপনার হচ্ছে এই প্রমাণ করতে বলছে এটা ইকুয়াল টু এটা আর কি। ওকে, আচ্ছা প্রথমত আমাদের এখানে এই খ নম্বর ম্যাথটা সলভ করি। এই ম্যাথগুলো খুবই ইজি হবে আশা করা যায় ইনশাআল্লাহ। আমরা এই ম্যাথগুলো সহজভাবে করার জন্য আমরা প্রথমত এই মানটা বের করতে পারি এখানে। ওকে, এই ভেতরে যে মান আছে এক্স স্কোয়ার, এই মানটা আমরা বের করবো এখানে। তো এই মানটা বের করবো আমরা এখানে লিখবো যে এখন x square plus one by x square, এটা মান কত এখানে, এটা মানে আমাদের এখানে এক্স মাইনাস বি আর কি, মানে a minus b, b minus one by x, তারপর whole square plus two a b, এখানে এ হচ্ছে এক্স ওয়ান বাই এক্স এখানে, ক্লিয়ার? তো এখানে এই যে এক্স ইন্টু ওয়ান মানে x in x minus one by x মানে কত এখানে রুট থ্রি, তো রুট থ্রি দেবেন, তারপরে স্কোয়ার দেবেন প্লাস এখানে এই এটা কাটলে আমাদের টু থাকবে, তার মানে থ্রি প্লাস টু মানে কত ফাইভ হবে এখানে। তো এই মানটা হচ্ছে আপনার এখানে এই x square plus one by x স্কোয়ারের মান পাবো। ওকে, আশা করি ব্যাপারটা বুঝছেন। এবং আমাদের এক্স স্কোয়ার এই মানটা আমরা দেখবো এখানে আবার, আর প্রথমের ভেতর মানটা কিন্তু পেলাম এখানে যে এই অংশটা। এবার আমরা করবো এই মানটা বের করবো এখানে x power four plus one by x one by x plus four, এই মানটা বের করবো এখানে। লিখবো আবার x plus four plus one by x plus four, এটা মানে কীভাবে লেখা যাবে বলুন তো এখানে এটা লেখা যাবে এক্স স্কোয়ার তারপরে square plus one by x square তারপরে স্কোয়ার লেখা যাবে, কারণ ফোরটা হয়ে যাবে। এখানেও সূত্র আমরা করবো এখানে চাইলে কি করবো এখানে, এখানে x square plus a square minus two b, এখানে টু এ বি মানে এক্স স্কোয়ার, বি মানে ওয়ান বাই এক্স স্কোয়ার, এখানে এটা কাটবো। তো এটা মানে কত, এটা মানে হচ্ছে আপনার এখানে ফাইভ পেলেন এখানে, তো পাঁচের উপরে স্কোয়ার দেবেন এখানে মাইনাস টু পাবেন এখানে। তো 25 মাইনাস টু মানে কত এখানে 23 হবে এখানে। তো এটা আমরা কার মান পাবো এখানে, এই x power four plus one by x power four এর মান পাবো। তো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মানটা লেখেন এখানে, এই লেফট হ্যান্ড সাইড এখানে করেন। তো left hand side equal to আমাদের 23 x square plus one by x square, এটা মানে কত এখানে 23 ইন্টু ফাইভ, তো কত 3 5 15 5 হাতে 1, 5 গুণে 10 11, এখানে 115। আবার রাইট হ্যান্ড সাইড কত দেওয়া আছে এখানে আপনার 5 ইন্টু এটা দেওয়া আছে এখানে 5 into x power four plus one by x power four, 5 into x power four মানে 23 এখানে। ওকে, 3 5 15 5 এখানে হাত থেকে 1 5 10 11 এখানে, এখানে আমাদের 115, তার মানে এখানে left hand side equal to right hand side আমরা প্রমাণ লিখতে পারবো এখানে। লিখবেন যেখানে অতএব left hand side equal to right hand side prove লিখবেন এখানে, প্রুভড। ওকে, এটা ইকুয়ালি আমাদের অ্যান্সার শেষ এখানে। এরপরে গ নম্বর হচ্ছে এক্স পাওয়ার সিক্স এর মানটা আমাদের করতে বলা আছে এখানে। দেখুন এই ম্যাথগুলো আমি খুব সিম্পল ভাবে করে দেবো, আপনি জাস্ট একটু ভালো করে দেখবেন আর কি। গ নম্বর, তো লিখবো আমরা প্রদত্ত রাশি লিখবো ডিরেক্টলি এখানে প্রদত্ত রাশি কি দেওয়া আছে এখানে x power 6 plus 1 by x power 6। তো এটাকে লেখা যাবে এখানে এক্স স্কোয়ার তারপর কিউব লেখা যাবে প্লাস এখানে 1 বাই এক্স স্কোয়ার লেখা তারপর কিন্তু কিউব লেখা যাবে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি এখানে a plus b whole cube, a মানে কি এক্স স্কোয়ার, বি মানে 1 বাই এক্স স্কোয়ার, এরপর কি এখানে আমাদের স্কোয়ার এখানে হোল কিউব এখানে মাইনাস 3 a b, a মানে এক্স স্কোয়ার, বি মানে 1 বাই এক্স স্কোয়ার এখানে এ প্লাস বি, এ মানে x square plus 1 by x square এখানে এই মানটা পাবো, এই এক্স স্কোয়ার কাটা যাবে এখানে। তো আমরা এখানে এই x square plus 1 by x square মানে একটা পাইছি না এখানে, দেখুন এই যে এই মানটা পাইছি এখানে, একটু মার্ক করে রাখবেন এই বিষয়টা। এই মানটা পাবো আমরা এখানে 5 পাবো, এখানে কত পাবো 5, ওকে। তো এখানে লিখবেন যে 5 লিখবেন এখানে, তো 5 এর power cube minus 3 into এখানে আমাদের 5 এখানে, তো এখানে 1 2 5 পাবো এখানে, আর এখানে 3 5 15, ওকে, এটা কিন্তু গুণ আছে এখানে। তো বাদ দিলে হচ্ছে আপনার 10 হবে, 110 এখানে। তো এটা আপনার অ্যান্সার এখানে, আশা করি বুঝছেন। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা এখানে ওই উৎপাদকের বিশ্লেষণ নিয়ে কথা বলবো। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।